আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো শুধু বাচ্চা ছেলে মেয়ের জন্য। বাচ্চা ছেলে মেয়ের জন্য ঘুমের মাঝে কান্দে, চমকে ওঠে, শিশু বাচ্চা দুধ খাইতেছে না, মার দুধ খাইতেছে না। এই ভিডিও আজকে নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা টানা দেখবেন না, টানা দেখলে বুঝতেও পারবেন না যে কীতে কী কাজ করবে না করবে। অবশ্যই আপনি ভিডিও টানা দেখবেন না। ভিডিওর মাঝে বহুত কিছু বলার থাকে, বলতে বলে দিব। আর কি যেন সব কিছু লেখা থাকে না। আমি আপনারা ভাবেন যে আমি ইউটিউবে থেকে স্ক্রিনশট মেরে ফটো পাঠাই, এটা হইতে পারে না, এটা কোনো সময় ভাববেন না। আপনারা যদি চান আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে কথা বলবো, চেষ্টা করব ইনশাল্লাহ। আপনার কথা বলতে পারেন আমার হোয়াটসঅ্যাপে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one zero one five six zero seven double one, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আমার ভিডিও দেখে যদি আপনারা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। কি জন্য যে সাবস্ক্রাইব শেয়ার করেন তা আমার একটি ভিডিও আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। এই ভিডিও ধরেন গিয়া আপনার বাচ্চা ছেলে মেয়ে ঘুমের মধ্যে শিশু বাচ্চা কিছু বলতে পারে না, কিছু বলতে পারে না, দুজি ঘুমের থেকে চমকে ওঠে, চমকে ওঠার পরে কান্দা কান্দা শোনা করে, বেশি জোরে জোরে কান্দে। আপনি দুধ খাওয়াতে চান, দুধ খায় না, যদি বেমার হয় তা আমার এই নস্কাটি ব্যবহার করবেন। যে নস্কাটি দেখতেছেন একটি আয়াত বললে হয়, এটা আয়াত হয়। এই নস্কাটি আপনারা ব্যবহার করবেন, কীভাবে কীভাবে ব্যবহার করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। তার মধ্যে আগে কিছু কয়েকটি কথা বলে লই। আমার ভিডিও যে কোনো মানুষ, হিন্দু হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ যে কোনো জাতি হোক না কেন সবাই করতে পারবে ইনশাল্লাহ। এই নস্কাটি লেখার কয়েকটি নিয়ম আছে, নিয়ম মতন কাজটি ভাবে লিখবেন ইনশাল্লাহ ভালো হবে। আপনারা যদি হিন্দু হয়ে থাকেন, যে কোনো জাতি হোক অবশ্য পাক পবিত্র হিসেবে এই নস্কাটি রাখলে ভালো হয়। আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন তো অবশ্যই দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন, সব থেকে ভালো হয়। আর আপনি যদি হিন্দু হয়ে থাকেন তো আপনার পূজা মুজা করে নিয়ে নস্কাটি রাখলে ভালো হয়। কি জন্য বেমার আজার কোনো জাতি দেখে আয় না, সব জাতির মধ্যে বেমার আছে। আপনারা পাক পবিত্র হিসেবে বৃহস্পতিবারে কি বৃহস্পতিবারে কি মঙ্গলবার দিন এই তাবিজটি লিখবেন। আপনি দোহর দোহর সময় লিখবেন, কি আপনি মাগরিবে আজানের পরে লিখতে পারেন, মোটমাট আপনি বৃহস্পতিবারে কি মঙ্গলবারে লিখবেন। এই লেখার নিয়ম হইল, আপনি যদি কামাখ্যা ভান্ডার থেকে ম্যাক্সো জারপন কালি আনেন তো ভালো হয়। ম্যাক্সো জারপন কালি দ্বারা কাগজের উপরে লিখতে হবে, সে বসপত না, কাগজের উপরে লিখবেন, কিংবা যেভাবে বলা আছে সেভাবে লিখবেন। বসপতের উপরে লিখবেন, লেখার পরে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। দেখেন আমি অরিজিনাল কিতাবতে ফটো মেরে পাঠাইছি, যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আপনারা যদি আপনার কাজ না হয় তা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো nine one zero one five six zero seven double one, আমার হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওর মধ্যে বেশি নাম করবো না, খাটাই করব। এই ভিডিওটা আপনারা মঙ্গলবারে কি বৃহস্পতিবারে এই নস্কাটি আপনি ভালোভাবে লিখবেন ম্যাক্স জারপন কালি দ্বারা। যদি আপনি ম্যাক্স জারপন কালি পাচ্ছেন না তো লাল কলম ইউজ করবেন, লাল কলম, লাল কলম এনে একটি কাগজের উপরে সুন্দরভাবে লিখবেন। এই আয়াতটি দেখবেন তাবিজের ভিতরে দেখবেন, ঘরের ভিতরে আয়াতটি আছে, এই আয়াতটি লিখবেন। লেখার পরে যেন বাচ্চা ছেলে মেয়ে আপনার ঘুমাইতে চমকে ওঠে, দুধ খায় না, জোরে জোরে চিৎকার করে কান্দে, কান্দা বন্ধ হয় না, চিৎকার করে দুধ খাওয়াতে চাইলে খাওয়ায় খায় না, বুকে তো মুখ দেয় না, তুন তনে মুখ দেয় না, যদি এরূপ হয় আপনার বাচ্চা ছেলে মেয়েতে আমার এই নস্কাটি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা ছেলে মেয়ে সুস্থ হয়ে যাবে। কিছু মিথ্যা সামান দেন না, সত্যি সত্যি কাজটি করে আপনি সত্যি সত্যি কাজটি করতে পারেন ইনশাল্লাহ। বিশ্বাস করে কাজটি করবে। যদি কাজ না হয় তো আমার হোয়াটসঅ্যাপে আপনারা কিছু বলতে পারেন, আমি উত্তর দিব। আপনারা যদি আপনার বিশ্বাস না আসে তো আমি কিতাবেতে ফটো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, আপনার নিজে নিজে কাজটি করতে পারতেন। আর আপনাদের কোনো কাজ যদি প্রয়োজন হয় তো আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি কাজের কাজের ইনশাল্লাহ কিছু আমল দিতে পারবো ইনশাল্লাহ। যদি আপনার ভিডিও ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। একটি আপনি সাবস্ক্রাইব করার টাকা পয়সা কোনো দরকার নাই, আমি কোনো পয়সা চাই না, যেন আপনারা শিখবেন পয়সা চাই না। আমি ইনশাল্লাহ আপনারা যদি শিখতে চান তো আমি শিখাই দিব। আপনারা বাচ্চা ছেলেমেয়ের জন্য এই কাজটি করতে পারেন ইনশাল্লাহ। আমি আবার বলছি, একটি সাদা কাগজে লাল কলমের দ্বারা এই নস্কাটি আপনি মঙ্গলবার দিন বা বৃহস্পতিবার দিন লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনার বাচ্চা ছেলে মেয়ে যেই কান্দে চমকে ওঠে, দুধ খাইতে চায় না, খালি রূপ যদি হয় তা আপনি এই নস্কাটি কাজ করবে ইনশাল্লাহ। আপনার কাজ বিশ্বাস করে কাজটি করতে পারেন, কিন্তু না মিথ্যা সামান দেয় না, আপনার কাজটা করতে পারেন ইনশাল্লাহ, আপনারা কাজ হবে। বিশ্বাস করে কাজটা করেন। আপনারা ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন।